আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য বানিয়ে দেখাবো প্যানকেক। বাচ্চাদের জন্য ঝটপট বিকেলে অথবা টিফিনের জন্য বানিয়ে ফেলতে পারেন এই ঝটপট প্যানকেক নাস্তাটি। তো এখন দেখেন আমি কিভাবে বানাচ্ছি। আমি প্রথমে একটা ডিম নিব। ডিমের খোসাটা হাত দিয়ে উঠাবেন না, সবসময় চেষ্টা করবেন ডিমের খোসা পড়লে ডিমের খোসা দিয়েই উঠানোর চেষ্টা করবেন, তাহলে কি হবে, খুব সহজে ইজিলি উঠে যাবে। আর এখানে আমার মনে হচ্ছে ডিমের কিছু লামস আছে, তো লামসটা আমি উঠিয়ে ফেললাম। এখন আমি এই ডিমটার মধ্যে দুই টেবিল চামচ চিনি দিব। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কমায় বাড়ায় নিতে পারেন। আমার মনে হলো আমার চামচটা একটু বড়, তাই আমি দুই টেবিল দিলাম না, একটু কম দিলাম। দেওয়ার পর আমি চিনিটা আর হচ্ছে এখানে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। খুব সামান্য একটু লবণ দিয়ে নিব। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নেব হ্যান্ড বিটারটার সাহায্যে। এখন এর মধ্যে আমি একটু ডিম এখন এর মধ্যে আমি একটু দুধ, লিকুইড দুধ দিয়ে নেব। আমি এর মধ্যে লিকুইড দুধটা দিয়ে দিলাম। আমি এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধটা দেওয়ার পরে আবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি কিছু কিছুটা তেল, রান্নার তেল দিয়ে দিব। রান্নার তেলটা দেওয়ার পরে আবার এটাকে মিক্স করব ভালো করে।
এখন এর মধ্যে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ আটা দিয়ে নেব। আটাটা আমি একবারে দিব না, বারবার দিয়ে ভালো করে মিক্স করে নেব। একবার আটাটা দিলে হবে কি যে এটা দলা পাকড়া হয়ে যেতে পারে, এর জন্য আমরা হচ্ছে আটাটা আস্তে আস্তে দিব। আপনাদের বাসায় যদি এই হ্যান্ড বিটারটা না থাকে তাহলে কাঁটা চামচ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে পারেন খুব সহজে। আমার ডোটা তৈরি করা শেষ। এখন আমি চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিব। তাওয়াটা বসিয়ে দিয়ে একটু গরম করে নেব তাওয়াটা। আমি এখানে লোহার তাওয়া ইউজ করতেছি। জালটা খুব আস্তে দিতে হবে। এখানে খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নেব, খুব সামান্য দিয়ে তেলটা আমি এখানে ভালো করে তাওয়াটার সঙ্গে মিশিয়ে দেব। এখন এর মধ্যে আমি আমার ডোটা ছাড়িয়ে দেব। জালটা খুব আস্তে রাখার চেষ্টা করবেন আপনারা। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক থেকে দেড় মিনিট পরে আমি এটাকে ঢাকনাটা খুলে উল্টে দেবো। দেখেন খুব সুন্দর হয়েছে। ওয়াও, আমি একটু উল্টে দিলাম ওই পাটটা। দেখেন আমার প্যানকেকটা কত সুন্দর হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখাচ্ছি। এভাবে আপনাদের যতটা প্যানকেক হয় সবগুলো বানিয়ে নেবেন। আমি একটু উপিট করে দিচ্ছি। দেখেন খুব সহজে তৈরি হয়ে গেল আমার মজাদার প্যানকেকগুলো। তো আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং আপনারা ঘরে তৈরি করে খেয়ে জানাবেন। আর আমার ভিডিওতে একটা লাইক শেয়ার করবেন প্লিজ, সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।